সকালের ব্রেকফাস্টের মেনু, এটা কিন্তু আমাদের রোজকারের একটা চিন্তার বিষয় থেকে থাকে। কি ব্রেকফাস্ট খেলে সেটা শরীরের জন্য ভালো বা হেলথি ব্রেকফাস্ট কি কি হতে পারে, এই কোয়ারিটাও কিন্তু আমাদের কাছে ভীষণ রকম কমন। তাই আজকে কয়েকটা হেলথি ব্রেকফাস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। নমস্কার, আমি Anwesha Ghosh, dietician at Vivacity multi speciality hospital, Madhyamgram. সকালের ব্রেকফাস্টটা কিন্তু আমাদের জন্য ভীষণ রকম ইম্পর্টেন্ট। সকালের স্টার্টটা যদি আমাদের ভালো হয় তাহলে কিন্তু সারা দিনটাও ভালো থাকবে। তাই একটা প্রপার হেলদি ব্রেকফাস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ব্রেকফাস্টের মধ্যে আমরা যেগুলো রাখতে পারবো, ওটস এখনকার দিনে ভীষণ রকম প্রচলিত একটা জিনিস। সেক্ষেত্রে আমরা দই ওটস সাথে দই ওটস বা দুধ ওটস, কারোর যদি দুধে কোনো রকম অসুবিধে না থাকে বা গ্যাস্ট্রিক কোনো ইস্যু না থাকে ওটস রাখতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলেও কিন্তু দই ওটসটাও আপনি রাখতে পারেন। এছাড়া ওটসের চিল্লা বিভিন্ন রকম সবজি দিয়ে, বিনস, গাজর, একটু ক্যাপসিকাম বা পেঁয়াজ দিয়ে ওটসের চিল্লা আপনি রাখতে পারেন। তার সাথে ডিমে কোনো রকম সমস্যা না থাকলে ডিম ফাটিয়ে কিন্তু একটা ওটসের চিল্লা বানিয়ে নিতে পারবেন। সুজির উপমা ভেজিটেবলস দিয়ে যদি বানানো যায় সেটাও কিন্তু বেশ ভালো একটা হেলথি ব্রেকফাস্ট। এছাড়াও চিড়ের পোলাও রাখতে পারেন আপনাদের ব্রেকফাস্টের তালিকায়। তার সাথে ধরুন রাখলেন একটা ডিম সেদ্ধ বা ডিমের অমলেট। এছাড়া ডালিয়া রাখতে পারেন, ডালিয়ার খিচুড়ি একটু রাখতে যদি চান সেটা পারেন, বা ভেজিটেবলস দিয়ে যদি অল্প পরিমাণ ডালিয়া রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারেন। এটাও কিন্তু পেটটাকে অনেকক্ষণ ভরিয়ে রাখবে। কোনো কোনো দিন স্বাদ বদলের জন্য কিন্তু একটু চিকেন স্যান্ডউইচ বা কর্ন স্যান্ডউইচ বা ভেজিটেবল স্যান্ডউইচও আপনি ব্রেকফাস্টের জন্য রাখতে পারেন। এরকম ডায়েট রিলেটেড কোয়ারি থাকলে নিচে কমেন্ট বক্সে নিজেদের কোয়ারিগুলো জানান, আমাদের টিম তার উত্তর নিশ্চয়ই দেবে। Thank you.